অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতুর রাজা বসন্ত। এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ খেতে মিছে বলা। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়।